প্রত্যেকবার দারাজ থেকে প্রোডাক্ট অর্ডার দিয়ে মারা খাই, এবার আবার একটা প্রোডাক্ট অর্ডার দিছি। হচ্ছে প্রোডাক্ট আমরা আজকে ডেলিভারি পেয়ে গেছি। গতকালকে অর্ডার দিয়েছিলাম, তো আজকে পেয়ে যাবো ভাবতে পারিনি। হয়তো ভাবছিলাম যে তিন চার তারিখ আসবে, হয়তো তিন তারিখ আসার আমি সম্ভাবনা ছিল। তো হচ্ছে ভাবছিলাম যে তিন তারিখ না আসে চার তারিখ, চার তারিখ তো আমি আর রিসিভ করতে পারবো না, চার তারিখ ঢাকা যাবো না। তো অলরেডি আজকে চলে আসছে এবং এটা চলে আসছে আর্লি। আমি একটা কাজ করেছিলাম, এখানে হচ্ছে আমার অ্যাড্রেসের জায়গায় লিখে দিয়েছিলাম যে হচ্ছে প্রোডাক্টটা নিয়ে ছয়টার সময় আসবেন, কিন্তু তারা চলে আসছে অলরেডি পাঁচটার সময়। তো আমি ছিলাম না, মেসে আরেকজন ছিল, তো হচ্ছে তাকে বললাম যে হচ্ছে প্রোডাক্ট রিসিভ করতে পারবে কিনা, তো সেই প্রোডাক্ট রিসিভ করছে। এটা মূলত কি, এটা ট্রাইপড। তো দেখি কি দিল এবার। প্রত্যেকবার মারা খাই, তো এবার কি খাইলাম সেটাই দেখার বিষয়। মারা খাওয়ার পরও হচ্ছে দারাজ থেকেই হচ্ছে আমি জিনিস কিনি, খুলতেছে না। তো প্যাকেট করছে, প্যাকেট করছে মনে হচ্ছে খোলা, এর আগে খুলছিল নাকি, এমন ভাবে এর উপরে একটা টেপ পেঁচাইছে, খোলা কিনা দেখতে হবে এখন, এর আগে ইউজ কিনা। মনে হচ্ছে তো খুলছিল, নতুন করে প্যাকেট করছে আর কি। এদিক দিয়া ছিঁড়া, যাই হোক আমরা খুলি। এটা কি, এর ডিটেলস কিছু আছে? সবই মেড ইন বাংলাদেশ মনে হচ্ছে। জাস্ট লাগাইছে, স্টিকার গুলো সব লাগানো, এটা বোঝা যাচ্ছে। তো আমি নিলাম জাস্ট ভিডিও করার জন্য রাস্তায়। এটার সাথে কি কি পাইলাম, প্যাকেটে আর কিছু নাই। এটা ইয়া শিডিউল কিভাবে ইউজ করবো, একটা কেবল যা খুবই বাজে, খারাপ না, মোটামুটি সুন্দর আছে, চলে। কিন্তু এটা কিভাবে কি কাজ করে ভাই? লাইট লাইট আছে একটা দেখতেছি, লাইট জ্বলে, মনে হয় চার্জ নেই। এটা আবার ও খোলাও যায়, এটা দেখতেছি। এটা এইভাবে স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবো, করবো। সাথে একটা লাইট আছে, উপরে লাইট আছে ভিডিও করার জন্য, হালকা লাইট এটা মনে হয়। আর মোটামুটি চলবে, এখনো আছে, জানি না কি অবস্থা। এটা খোলাখুলি করা যাবে, তো খারাপ না, চলে। আমার হচ্ছে শর্ট ভিডিও করার জন্য।
বেশি ইউজ, বেশি ইয়ে করলে আবার ভেঙে যাবে এর সাথে বেশি। তো দুই দিক থেকে হচ্ছে এটা ইয়া করা যায় বিধায় আমি এটা অর্ডার দিছি। যে আমার একটা ট্রাইপড আছে অলরেডি এখানে, যেটা দিয়ে ভিডিও চলতেছে, ট্রাইপড আছে, তো এটা অর্ডার দিলাম। এটা ছোট, সবসময় ক্যারি করা যায়। আর যেটা আছে সেটা অনেক ওজন বেশি এবং ওটা একটু দামি, এটা কম দামি। এটা যদিও তো দেখা যাক কয়দিন ইউজ করতে পারি। আর লাইটটা জ্বালাতে পারলাম না, কেমনে জ্বলায়, হয়তো চার্জ নাই, এইখানে ইয়া আছে, চার্জ নাই। এই তো আর কি, এখানে তেমন কিছুই না। তো খারাপ না, দাম হিসেবে প্রাইস, দাম হিসেবে কোয়ালিটি ঠিকই আছে। হচ্ছে কম দামে চেয়ার ভালো প্রোডাক্ট আশা করা যায় না। তো এর কেনার জন্য এর লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবার দারাজ থেকে মোটামুটি ভালোই জিতলাম।